হঠাৎ প্রস্রাব বের হয়ে যাচ্ছে বা অজু করে আসলে নামাজ পড়বেন, মনের অজান্তেই এক ফুটা প্রস্রাব হয়ে গেল, কি করবেন? আমাদের মধ্যে অনেক মা বোনই আছেন এই ধরনের প্রবলেমে ভুগতেছেন। কারণ কি আমি যদি আপনাদেরকে একটু বুঝাই বলি, দেখেন এটা একটা নর্মাল ইউরিনারি ব্লাডার, এটা দেখেন এফেক্টেড ব্লাডার। এই যে এই ব্লাডারটা কি হচ্ছে, কুচকায় যাচ্ছে বা চুপসায় যাচ্ছে বা কন্ট্যাক্ট অবস্থায় আছে আমরা যেটা বলি, এটা কেন হয়েছে এই সম্পর্কে আমেরিকান জার্নাল অফ এপিডেমিওলজি এর প্রতিবেদনের তথ্য মতে বড় শিশুর জন্ম দেওয়া, নর্মাল ডেলিভারি হওয়া বা প্রসব ব্যথা অনেকক্ষণ ধরে থাকা, একাধিক সন্তানের জন্ম দেওয়া, এগুলা ইউরিনারি ইনকন্টিনেন্সির ঝুঁকিকে বাড়িয়ে দেয়। একাধিক গবেষণায় দেখা গেছে কারো যদি প্রসব ব্যথা অনেকক্ষণ ধরে থাকে, ফরসেপ ডেলিভারি হয় এবং যারা বয়স্ক মহিলা, অ্যাবডোমেনটা অনেক বড় হয়ে গেছে এবং অ্যাবডোমেন ঝুলে গেছে, এই সমস্যাগুলা পেলভিক ফ্লোর মাসেলকে এফেক্ট করতেছে। এটা থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন? আপনি একজন ইউরোলজিস্ট দেখাবেন, কিছু মেডিসিন খাবেন, তারপরেও যদি দেখেন আপনার প্রবলেম সমাধান হচ্ছে না, তাহলে আপনি একজন গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপিস্ট দেখিয়ে তার অ্যাসেসমেন্ট অনুসারে যদি এক্সারসাইজ নিতে পারেন, আশা করি ভালো থাকবেন। আপনারা যারা এই ধরনের প্রবলেমে ভুগতেছেন, ঘরে বসে এই এক্সারসাইজগুলো করতে পারেন।
বিছানায় চিত হয়ে শুয়ে দুই কোনোই ভাঁজ করে ঠিক এই অবস্থায় রেখে পায়ের পাতা দুটোকে ছবিতে যেভাবে দেখানো আছে এই অবস্থায় রেখে দুই গোড়ালি দিয়ে বিছানায় চাপ দিয়ে, যখন আপনি বিছানায় চাপ দিবেন দেখেন আলটিমেটলি কোমরটা উঠে যাচ্ছে। ঠিক এই অবস্থায় প্রস্রাব এবং পায়খানার রাস্তাটাকে শক্ত করে চেপে ধরার চেষ্টা করুন, that means সংকুচিত করার চেষ্টা করুন। দশ সেকেন্ড হোল্ড করুন, তারপর ছেড়ে দিন।
দশ থেকে পনেরো বার করবেন এবং মিনিমাম দিনে তিনবার করবেন।